দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। Family and friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে 2019 সালের, এগুলো হচ্ছে লেটেস্ট আপডেট, এগুলো হচ্ছে পর্দার কালেকশন। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু পর্দা, এটা কিন্তু ব্লু আর অ্যাশের ভিতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা কম্বিনেশন। তো এটার দামটা একটু বলে দেওয়ার চেষ্টা করছি, 1800 টাকা হলে কিন্তু এই যে সুন্দর কার্টেনগুলো আছে এগুলো কিন্তু কেনা যাবে।
1800 টাকা। আড়াই গজের এক,
তো নেক্সট কালেকশনটা আমি একটু দেখানোর চেষ্টা করছি।
এটারই আরেকটা কালার।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু সিলভার এবং নেভি ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর চমৎকার একটি কার্টেন কালেকশন। আমি একটু বলে দিচ্ছি, এগুলো কিন্তু 2.5 গজের কার্টেন করা আছে। 2.5 গজের দামটা আমি একটু বলে দিচ্ছি, 2.5 গজ।
1800 টাকা।
তারপর হচ্ছে এটার যে উপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আইলেট লাগানো আছে, তারপর আইলেট, তাছাড়া মজুরির একটা ব্যাপার আছে, সবকিছু মিলেই কিন্তু এটার দামটা ধরা হয়েছে।
মেকিং আইলেট সব সব
সেক্ষেত্রে আপনারা যদি পর্দার কাপড় বাড়ান এবং আইলেটটা যদি আরো উন্নত মানের দেন সেক্ষেত্রে কিন্তু কার্টেনের দামটা বাড়বে। এবং যদি আপনারা পর্দার সাইজটা যদি ছোট করেন বা আপনারা যদি পেন আইলেট যেটা আছে সেটা যদি না লাগান তো সেই ক্ষেত্রে কিন্তু দামটা কিন্তু অনেক কমে আসবে। আপনারা কিন্তু কুচি বা পাইপ ডিজাইন দিয়ে যদি করেন সেক্ষেত্রে কিন্তু, বা গোল রিং যেগুলো আছে সেগুলো দিয়ে করলেও কিন্তু দাম কমে আসছে। তো নেক্সট কালেকশন আমি একটু দেখাবো, আর দামটা একটু আবার বলে দিই, এটা 1800 টাকা।
1800 টাকা।
এটারই আরেকটা ডিজাইনটা,
আরেকটা কালার,
আরেকটা কালার। এটার কিন্তু তিনটা যে কালার দেখলাম আমরা, একই ডিজাইনের তিনটা কালার কিন্তু দেখলাম। যাদের যেটা পছন্দ হবে তারা কিন্তু সেটাই নিয়ে নিতে পারবেন। তো আমি এটা একটু দেখাচ্ছি,
এটা 1800 টাকা।
এটার দাম হচ্ছে এটা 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 এই পাশেরটাকে শেষ করি।
1800 টাকা। হ্যাঁ, এটা জি,
এটা কত? 1800। ওকে, 1800 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে, খুবই নাইস। নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার দামটা একটু বলে দেওয়ার চেষ্টা করছি। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মেরুন এবং এই যে বর্ডার যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটু ব্ল্যাক মেরুনের সাথে কিন্তু কন্ট্রাস্ট করা, খুবই নাইস। তো এই কার্টেনটার দাম হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে, খুবই নাইস। নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার দামটা একটু বলে দিচ্ছি, 2300 টাকা।
এটা 2300 টাকা।
2300 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। এটাও কিন্তু খুবই নাইস। আমি আপনাদেরকে অল ওভারটা দেখানোর চেষ্টা করছি, নিচে এবং উপরে কিন্তু একই রকম।
এটা আরেকটা
আবার আপনারা যদি চান যে বর্ডারটা আলাদা করবেন সেক্ষেত্রে ভাইয়াদেরকে ফ্যাব্রিক চুজ করে দিলে কিন্তু ওনারা বর্ডার দিয়ে দিবে, সেক্ষেত্রে কিছুটা দাম বাড়বে। তো আমি এটা একটু দেখাচ্ছি। তবে এখন কিন্তু বর্ডার ডিজাইনটা খুব চলছে, আপনারা কিন্তু বর্ডার ডিজাইনটা কিনে আপনাদের ঘরটাকে মনের মতো করে সাজিয়ে নিতে পারেন। তো আমি এটা একটু দেখাচ্ছি, এখানে কিন্তু খুবই সুন্দর একটা পর্দা। এটার দামটা কত পড়বে ভাইয়া? 2300 টাকা। 2300 টাকা হলে কিন্তু এই পর্দাটা কেনা যাবে।
নেক্সট কালেকশন, এই সিলভার কার্টেনটা কিন্তু খুবই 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 ভালো লাগছে, আপনারা এটাও নিয়ে নিতে পারেন। সিলভার কুশন কভার বা সিলভার যে ফোম কভার দিয়ে সুন্দর করে সাজালে কিন্তু আপনাদের ঘরটা খুবই নাইস লাগবে। তো এটা কত করে ভাইয়া?
2600 টাকা।
2600 টাকা পার পর্দা হচ্ছে 2600 টাকা করে। আপনারা যদি চান যে ফ্যাব্রিক্স কমাবেন তাহলে দামটা কমবে, এবং ফ্যাব্রিক্সটা যদি বাড়ান সেক্ষেত্রে বা পর্দার কোয়ালিটিটা যদি আর একটু বাড়াতে চান তাহলে কিন্তু দামটা আলটিমেটলি বেড়ে যাবে।
দামটা
তো এটার দাম হচ্ছে 2600 টাকা।
2600।
নেক্সট কালেকশন দেখবো,
এটারই আরেকটা কালার,
এটার আরেকটা, এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটার দামটা একটু বলে দিই, 2600 টাকা।
2600 টাকা।
2600 টাকা হলে কিন্তু 2.5 গজের এই যে সুন্দর আইলেট ডিজাইনের যে পর্দাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কিনতে পারবেন। তো এটার দামটা বলে দেই 2600 টাকা।
2600 টাকা।
নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস।
2500 টাকা এটা।
2500 টাকা, 2500 টাকা হলে এটা কেনা যাবে। নেক্সট কালেকশন দেখবো,
এটারই পার্পল কালার,
এটাও কিন্তু খুবই নাইস। তো এটার দামটা একটু বলে দিচ্ছি 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা হলে কিন্তু আপনার এই যে চমৎকার যে সুন্দর কার্টেনটা আছে, কার্টেনটা একটু কার্টেনগুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন। আরেকটা নতুন ডিজাইন কিন্তু এসেছে, এটা একটু দেখা, এটা এটা এটা
এটা দেখাইছি।
ওটা যারা মিস করছে তারা এটাতে দেখবে। আমি এটা একটু দেখাচ্ছি, যেহেতু এইটা একটু ডিজাইনার পর্দা, তার এর জন্য কিন্তু এই ভিডিওটাতেও দেখিয়ে দিচ্ছি এটা। তো এটার দামটা একটু বলে দিই, 3800 টাকা।
3800।
এটা কিন্তু তিনটা কালার শেড আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর। এর আগের এপিসোডে কিন্তু এটা দেখানো হয়েছে, তারপর আমি দেখাচ্ছি। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, নিচে কিন্তু আবার কাটওয়ার্কের কাজ করা, নাইস। তো নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। তো এটার দাম কত পড়বে?
3800 টাকা।
3800 টাকা হলে এটা কেনা যাবে। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চলে আসবেন ভাই ভাই ফোম হাউসে। আপনার স্ক্রিনের উপরে কিন্তু ভাই ভাই ফোম হাউসের কন্ট্যাক্ট নাম্বারগুলো দেখতেই পাচ্ছেন। আর এখানকার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, আসলে আপনারা দেখতে পারবেন বাটা সিগন্যালের মোড়ে। এটা হচ্ছে ভোজ্যতেল কলের গলির সাথে ভাই ভাই ফোম হাউস। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends এবং আমাদের চ্যানেল Shopping Tv। আল্লাহ হাফেজ।